কুমিল্লার গোমতী নদীর বেড়িবাঁধের ব্লক সরে যাওয়ায় ঝুকিপূর্ণ হয়ে পড়েছে সদরের পাচঁথুবী ইউনিয়ন। এ বছরে গোমতী নদীতে পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হয়। এজন্য গোমতী নদীর ভাঙন থেকে পাচঁথুবী ইউনিয়নকে রক্ষায় দ্রুত রক্ষা বাঁধের সিসি ব্লক সংস্কারের দাবি জানিয়েছেন এলাকাবাসী। সরেজমিনে গোমতী নদীর বেড়িবাঁধ এলাকা ঘুরে দেখা গেছে, গোমতী নদীর পানির ঢেউ তীরে আছড়ে পড়ছে। এতে ব্লকগুলো সরে যাচ্ছে এবং দুর্বল অনেক ব্লক ভেঙে নদীতে বিলীন হয়ে যাচ্ছে। গোমতী নদীর বেড়িবাঁধ ভেঙে নদীতে চলে গেছে। ভবিষ্যতে গোমতী নদীর বেড়িবাঁধে ব্লক না দিলে পাচঁথুবী ইউনিয়ন হবে আরেকটি গোমতী নদী। পাচঁথুবী ইউপি সদস্য হারুনুর রশিদ বলেন, ব্লক সরে পার নদীতে বিলীন হওয়ায় পাচঁথুবী এলাকা সহ পাশের অন্য এলাকাগুলো হুমকির মুখে পড়বে। অতি দ্রুত ব্লক সংস্কার করা না হলে বেড়িবাঁধ ভেঙে বাড়িঘর নদীতে বিলীন হয়ে যাবে। পূর্ব থেকেই নদী ভেঙে ব্লক সরে যায়। এবার ঘূর্ণিঝড়ের প্রভাবে ব্লক সরে গিয়ে নদী ভাঙনের তীব্রতা আরও বৃদ্ধি পেয়েছে। দ্রুত নদীর বেড়িবাঁধে ব্লক দিয়ে সংস্কারের দাবি জানাই।